রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। প্রিয়াঙ্কাস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে ছিল নৃসিংহ চতুর্দশী, জানেন তো, সারাদিন আমরা উপবাস, নির্জলা উপবাস করে সন্ধেবেলা ভগবানের পুজো করে কিছু সেবা করব। তো এই যে মা, আমি আমি এখন মালা জপ করছি আর মা ঠাকুরের নাম করছে, কীর্তন করছে, আর আমিও মালা করতে করতে নাম শুনছি। তাতে সকালের পুজো যেহেতু মা দিয়েছিলেন, তার জন্য আমি দুপুরে শুধু গোপালের সেবা দিলাম। অ্যাকচুয়ালি আমাদের পুজো হবে সন্ধেবেলায়, মানে ছটার সময় আমরা পুজো করব। তো আমাদের একাদশী, নৃসিংহ চতুর্দশী মানেই আমাদের পঞ্চরবি শস্য আমরা গ্রহণ করি না, ফলমূল, সাবু এইসব সবজি সেবা করেই আমরা থাকি। তো এই যে দুপুরবেলা সেবা দিয়ে নিয়ে আরও একটু মালা করব। জানেন, আজ একটু ইচ্ছাই ছিল সহস্র হরিনাম জপ করব। কিছু পারি আর না পারি, ভগবানকে আর কতটুকুই বা সেবা দিতে পারি, আমরা সবাই তার কাছে মূর্খ, আমরা যেমন যতটুকু পারি ততটুকুই তার কাছে অর্পণ করে দিই। দুপুরে সেবা দিলাম, বৃন্দারানীকে জল অর্পণ করলাম, করে দুপুরে সেবা নিয়ে বসে পড়েছি। তখন বাজে প্রায় তিনটে থেকে চারটে বাজে, তখন আমি সেবাগুলো বানাতে শুরু করেছি। আলু টমেটোমের একটা সবজি বানাবো, আর বাকুইটির একটু ওই বাকুইটির আটা দিয়ে যেমন একটু গোলা রুটির মতন করি তাই করব। আর এদিকে একটা পরমান্ন বানাবো, মানে ওটাকে দুধ দিয়ে ক্ষীর বানাবো, আর একটা সাবু মাখা করব। আর এখানে শরবত ভেজানো আছে, জানেন তো, আমরা পুজো দিয়ে উঠে আমরা শরবত আগে সেবা করব। তো সব হয়ে গেছে, পুজোয় বসেও পড়েছি। এই যে এটা কি বলুন তো, আমাদের নৃসিংহ ভগবানের সবথেকে প্রিয় খাবার, প্রিয় পানীয় পনাকম বলা হয় এটাকে। গুড় আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিলাম এখন আদার রস, একটু লেবুর রস দেবো, আর একটু গোলমরিচ, আর সবশেষে একটু কর্পূর দিয়ে আর তুলসী পাতা দিয়ে ভগবানকে অর্পণ করব। এটি ভগবানের ভীষণ প্রিয় একটি পানীয়, এটি সেবা করতেও ভীষণ সুস্বাদু লাগে, জানেন তো। তো চলুন, এটি হয়ে গেছে, দিয়ে নিয়েছি, আর একটু ছেঁকে নেব। ভগবানকে যাই কিছু দেওয়া হয় পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেওয়াই ভালো। আর সবশেষে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি, আর একটু কর্পূর ওপর থেকে ছড়িয়ে দিয়ে দেবো, দিয়ে একটু তুলসীপত্র অর্পণ করব। তো দুজনে মিলেই পুজো করছিলাম, আমিও কিছু জোগাড় করছিলাম, মাও কিছু জোগাড় করছিল। মোটামুটি জোগাড় করা হয়েই গেছে, পুজো করতে শুরু করেছি। যে আগে ভগবানের অভিষেক করবো, যেহেতু আমাদের কাছে মূর্তি নেই, আমরা চিত্রপটে পুজো করি, তাই ভগবানকে ওইভাবেই অভিষেকের জল অর্পণ করছি। করে নিয়ে ভগবানকে সাজিয়ে গুছিয়ে নিয়ে পুজো করব। জানেন, এই ভগবানকে একশো আটটা তুলসী পত্রের মালা দিলে ভীষণ ভালো হয়, পদ্মের মালা দেওয়াও খুব ভালো হয়, কিন্তু আমাদের তো সেই সৌভাগ্য হয়নি, আমরা সেটা দিতে পারিনি। তো আমি এই সামনে পাত্রটি রেখেছি ছোট্ট থালায়, একশো আটটাই তুলসী পাতা এখানে সাজিয়ে দেবো। আমিও কিছু ভগবানের চরণে দেবো, মাও কিছু দেবে। দুজনে মিলে যেহেতু উপোস করেছি, আর মা বোনও উপোস করেছে, বোন যেহেতু অফিস গেছে বলে ওকে বলেছি তুই সকাল থেকে সাবু ফল এইসব সেবা করে থাকবি, মানে ও উপোস, আমরা একটু নির্জলা করে ছটার পরে সেবা করব, ও এই এগারোটা বারোটার দিক থেকেই সেবা করবে। এই যে সব জোগাড় হয়ে গেছে, সব তুলসীপত্র দিয়ে সাজিয়ে রেখেছি, দিয়ে একটু ভগবত পাঠ করবো জানেন তো। আর মা এদিকে হরিনাম করছে, মা হরিনাম করবে আর আমি গীতা পাঠ করব। এই যে সব সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। এই সুন্দর করে সাজানোটাও ভীষণ দেখতে ভালো লাগে, তাই না বলুন? কথাতেই আছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো ভগবানকে আমি ভোগ সাজিয়ে দিয়ে দিচ্ছি। তো পুজো উপোস মানেই একটু ভগবানের ভগবত পাঠ গীতা পাঠ না করলে হয়। আর এদিকে মা করতাল বাজিয়ে হরিনাম করবে। জানেন, যেমন আমরা একাদশীতে সাবু ফলই সাজিয়ে দিই, ভগবানকে কিন্তু সব কিছুই দেওয়া যায়। এই ভগবানকে লুচি, একটু আলুর দম উনি খুব ভালোবাসেন, কিন্তু তার আমার করা হয়ে ওঠেনি জানেন তো। যেহেতু ওই যে সহস্র মালা জপ করবো বলে আজ ইচ্ছাই ছিল এক লক্ষ মালা জপ করব। তো দিন শেষে দেখি কতটা কি করা যায়। তো এই যে গীতা নিয়েছি, মা গীতা পাঠ করব একটু। এই যে দেখুন, গীতাটি যতদূর পর্যন্ত পড়ে রেখেছিলাম ততদূর পর্যন্ত আমি তুলসীপত্র দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর থেকেই আবার পড়া শুরু করব। খুব কম সময় আমি পড়ার সময় পাই জানেন, তার পড়া হয়ে ওঠে না। এই যে আর মা ধুনো ঘোরাচ্ছে, সব ঝাড়ে সব জায়গায় ভগবানের তুলে দিয়ে দিচ্ছে। এই যে দেখুন কবে পড়েছিলাম আর তুলসীপত্র দেওয়া, ওখান থেকে আবার পড়া শুরু করব। পড়া হয়ে গেছে, আর এই যে ভোগগুলো ভগবানের কাছে দিয়ে নিবেদন করব। আর ওই যে দেখছেন পাত্রের মধ্যে আমি রেখেছি একশো আটটি তুলসী পাতা চন্দন দিয়ে লাগিয়ে রেখেছি। আমিও কিছুটা দেবো, মাও কিছুটা দেবে। তারপরে আস্তে আস্তে ভগবানের আরতি পুজো সব কিছু সম্পন্ন করব।
জানেন, আমরা অনেকেই হয়তো জানি না যে এই নৃসিংহ রূপ, এই নৃসিংহ পুজো, নৃসিংহ ভগবান কি। অনেকেই বলে থাকে নৃসিংহ চতুর্দশীটা আবার কি। হ্যাঁ, যেমন আমিও অনেক প্রশ্নের সম্মুখীন আমাকে হতে হয়েছে। তো জানেন, এই নৃসিংহ রূপ ভগবান কবে কিভাবে ধারণ করেছিলেন সেটাই আপনাদের সাথে একটু গল্প বলি। হ্যাঁ, মানে আমি যতটুকু জানি আর কি। ভগবান বিষ্ণু যখন হিরণ্যাক্ষকে বধ করেন, হিরণ্যকশিপুর তখন ভগবান বিষ্ণুর প্রতি একটি ক্রোধ জন্ম নেয়। কিন্তু হিরণ্যকশিপুর একমাত্র পুত্র প্রহ্লাদ মহারাজ তিনি ভীষণভাবে বিষ্ণু ভক্ত হয়ে ওঠেন এবং বিষ্ণু ভক্ত, বিষ্ণু প্রেমী। তো এর কারণে প্রহ্লাদ মহারাজের ওপর হিরণ্যকশিপুর ভীষণভাবে রাগ এবং ক্রোধ জন্মায়। তো এর কারণেই তিনি তার একমাত্র পুত্রকে অনেক রকমভাবেই চেষ্টা করেছেন হত্যা করার, তো কোনোভাবেই তা কখনো সম্ভব হয়নি। তো হিরণ্যকশিপু একদিন প্রহ্লাদ মহারাজকে এক স্তম্ভের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করলেন, আচ্ছা প্রহ্লাদ, তোমার ভগবান বিষ্ণু কি এই স্তম্ভের মধ্যেও আছেন? তখন তার পুত্র উত্তর দিলেন, হ্যাঁ পিতা, আমার বিষ্ণু এই স্তম্ভের ভিতরেও আছেন। তো তখন হিরণ্যকশিপু এক পদাঘাতে সেই স্তম্ভকে স্তম্ভের ওপর আঘাত করেন। তো যখনই সেই স্তম্ভের ওপর আঘাত করে স্তম্ভটি ভেঙে ফেলেন, তখনই সাথে সাথে সেই স্তম্ভের ভিতর থেকে ভগবান বিষ্ণু nrisingha রূপে আবির্ভাব হন। তখনই ভগবান নৃসিংহদেব সাথে সাথেই তার ভয়ঙ্কর নখ দিয়ে হিরণ্যকশিপুর বক্ষ বিদীর্ণ করেন। সাথে সাথেই হিরণ্যকশিপুর মৃত্যু হয় এবং পৃথিবীতে পুনরায় ভগবান বিষ্ণুর প্রচার হয় এবং সেই থেকেই ভগবান বিষ্ণুর এই আর এক অবতার ভগবান নৃসিংহদেবের পূজা হয় পৃথিবীতে। চলুন সবাই মিলে বলি জয় শ্রী নৃসিংহদেবের জয়।